সবাইকে News twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পেট্রোলিয়াম। এই পেট্রোলিয়ামের অর্ধেকের মালিক হচ্ছে এগারোটি দেশ। সম্প্রতি এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে আরব দেশ নিয়ে গঠিত Organization of Arab Petroleum Exporting Countries. প্রতিবেদনে বলা হয়েছে, তাদের কাছে সাতশত দশ বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল মজুদ আছে। এটি সারা বিশ্বের তেলের মজুদের পঞ্চান্ন দশমিক ছয় শতাংশ। একই সঙ্গে পৃথিবীর সাতাশ দশমিক সাত শতাংশ প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে তাদের কাছে। এর পরিমাণ চুয়ান্ন ট্রিলিয়ন ঘনমিটার। কুয়েতের Fundamentals of Gas and Oil Industry ফোরামের চব্বিশতম অধিবেশনে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই তথ্যটি দেন। উনিশশো আটষট্টি সালে ওপেক এগারোটি দেশ নিয়ে, যার মধ্যে সংযুক্ত আরব আমিরাত, Bahrain, Algeria, Saudi Arab, Syria, Iraq, Qatar, Kuwait, Tunisia, Libya ও মিশর অন্তর্ভুক্ত। এই দেশগুলোর মধ্যে মিশর, তিউনিসিয়া এবং বাহরাইন ওপেকেরও সদস্য। গত ফেব্রুয়ারিতে প্রতিদিন একত্রিশ দশমিক নয় ছয় মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করছে। গত সোমবার বিশ্ব তেল বাজারে এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। জানুয়ারি মাসের তুলনায় এই উৎপাদনের পরিমাণ এক লক্ষ চল্লিশ হাজার ব্যারেল কম। গত নভেম্বর ওপেকের সদস্য দেশ সিদ্ধান্ত নেয় যে তারা তেল উৎপাদন কমিয়ে দেবে। তেলের মূল্য বাড়ানোর উদ্দেশ্যে তারা এই সিদ্ধান্ত। সিরিয়ায় যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র হামলার পর তেলের মূল্য আরও বৃদ্ধি পায়।